নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গরমের দিন দেখো, আজকে খুব গরম বাতাস বইছে, গরম হাওয়া দিচ্ছে, তো বেশ রোদও আছে আজকে। তো আজকে গরমের দিনে ভাবলাম একটা আমি হালকা রান্না করে তোমাদের দেখাই, কারণ গরমের দিনে বেশি রিচ খেতে বা খুব ভারী খাবার খেতে ভালো লাগে না। তার জন্য দেখো আমি এখানে নিয়ে বসে পড়েছি মাছ। আমি এখানে নিয়েছি কাতলা মাছ, কেটে নিয়েছি মাছগুলোকে। আর এখানে দেখো নিয়েছি আমি ডাঁটা, আলু, পটল। এই ডাঁটা, আলু, পটল দিয়ে আমি আজকে পাতলা করে মাছের ঝোল করে তোমাদের দেখাবো। এটা গরমের দিনে খাওয়া খুব উপকারী আর খেতেও যেন সুস্বাদু হয়, সেরকমই লাগবে তোমাদের। চলো দেখো আমি কী কী নিয়েছি এই মাছের ঝোল বানাবার জন্য। আমি খুবই কম মশলা নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আর দেখো এখানে নিয়েছি আমি গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো এখানে আছে তেজপাতা আর কালো জিরে, আর এখানে আছে লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। তো চলো লবণ আর হলুদ দিয়ে প্রথমে মাছগুলোকে আমি মাখিয়ে নিই। দেখতেই পাচ্ছ কেমন হাওয়া, প্রচণ্ড গরম লু বইছে আজকে। চলো মাছগুলোকে আগে মাখিয়ে নিই আমি লবণ হলুদ দিয়ে, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো মাছগুলোর গায়ে আমি ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি প্রতিটা মাছের গায়ে। আর এদিকে দেখো আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে সময় লাগবে মাছটা ভাজবার জন্য। এদিকে খুব হাওয়া দিচ্ছে এর জন্য। চলো লবণ হলুদগুলো মাখিয়ে নিই তেলটা গরম হতে হতে। দেখো মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তেলটাও দেখো এদিকে গরম হয়ে গেছে। চলো মাছগুলো আমি ভেজে নিই তেলের মধ্যে দিয়ে। তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেবো মাছটা। চলো মাছগুলো ভেজে নিই ভালো করে আমি। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। চলো মাছগুলো আমি তুলে নিই। দেখো মাছগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, কড়া করে তুলে নিচ্ছি মাছগুলো। এভাবে আমি বাকি মাছগুলো এরকমভাবে ভেজে নেবো বেশ কড়া করে। চলো বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নিই। আবার দিয়ে দেবো মাছগুলো। দেখো আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দেখো আমি দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো কালো জিরে। তেজপাতা কালো জিরে দিয়ে দিলাম। এবার দেখো এখানে আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো আমি। চলো পেঁয়াজটা ভালো করে ভেজে নিই আমি। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে আছে দেখো টমেটো, টমেটো পরিমাণটা বেশি পরিমাণে আছে, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, এটাকে একসাথে বেটে নিয়েছি আমি, দিয়ে দেবো মশলাটা। চলো এটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেবো আমি। পেঁয়াজের সঙ্গে ভালো করে মেখে নেবো এই মশলাটা।
দেখো মশলাটা আমার একটুখানি ভাজা হয়ে গেছে। তারপরে আবার আলু পটলের সঙ্গে ভাজবো, তার জন্য দেখো আমি আলু পটল ডাঁটা এগুলো দিয়ে দেবো আমি এই মশলার মধ্যে। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো আমি হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নিই। দেখো ডাঁটা দিয়ে মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে, আর গরমের সময় তো পটল ডাঁটা দিয়ে মাছের ঝোল খাওয়া খুব ভালো আর খেতেও খুব ভালো লাগে। দেখো এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আলু ডাঁটা পটল ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চলো এতে আমি জল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে জল দেবো, কারণ ঝোলটা পাতলা হলে বেশি ভালো লাগবে খেতে। জল দিয়ে দিলাম। ভালো করে আলু পটল এগুলো সেদ্ধ হয়ে যাক। একটুখানি ঝোলটা ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দেবো এর মধ্যে। দেখো এখানে আমার আলু পটল ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে, তো ঝোলটা আমার হয়ে গেছে। এবার চলো এই ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার চলো মাছগুলোকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। ঝোলের সঙ্গে মাছগুলোকে মিশিয়ে নেবো আমি ভালো করে। চলো একটুখানি ফুটে যাক, তারপর তোমায় নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে মাছের ঝোল। দেখো আলু পটল ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিয়েছি, গরম গরম নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। তো গরমের দিনে ভাতের সঙ্গে এটা কিন্তু খুব খেতে ভালো লাগবে আর খাওয়া বেশ ভালো। তো দেখো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবে আলু পটল দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল পাতলা করে গরমের দিনে। তো চলো রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছের ঝোলটা আমি পুরোটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।